21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয় প্রাচীন ভারতীয় অনুশীলন উদযাপনের জন্য, যা অনুশীলনকারীদের শারীরিক ও মানসিক সুস্থতা বৃদ্ধির জন্য পরিচিত। মানুষের শারীরিক ও মানসিক দিক থেকে সুস্থ থাকতে গেলে যোগ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই শনিবার সকালে কালিয়াগঞ্জ শহরের পার্বতী সুন্দরী হাই স্কুল ময়দানে আরগ্রম যোগ শিবিরের উদ্যোগে যোগ শিবিরের আয়োজন করা হয় মহিলাদের নিয়ে। এদিন আরগ্রম যোগ শিবিরের কর্ণধার শ্রীলেখা রায়ের উপস্থিতিতে এই যোগ শিবিরের অনুষ্ঠিত হয়। আরগ্রম যোগ শিবিরের কর্ণধার শ্রীলেখা রায় বলেন, বাড়ির মহিলারা সংসারের চাপে পড়ে নিজেদের শরীরের দিকে সেভাবে নজর দিতে পারে না, আর যোগার মাধ্যমে শারীরিক ও মানসিক দিক থেকে অনেকটা সুস্থ থাকা যায়। সেই কারণে মহিলাদের জন্য এই যোগ শিবিরের আয়োজন করা।
আজকে আন্তর্জাতিক যোগ দিবস, সেই উপলক্ষেই আরোগ্যম আজকে আরোগ্যমের তরফ থেকে আমরা এখানে একটি যোগ শিবির আমরা করলাম। আমাদের তো প্রতিদিন সবুজ সংঘ ক্লাবের থার্ড ফ্লোরেই আমাদের, ওটাই আমাদের সেন্টার, কিন্তু আজকে আমরা একটু প্রকৃতির মাঝে যোগ করলাম। যেহেতু যোগ দিবসের theme one earth one health, সেহেতু আজকে আমরা আরও বেশি করে প্রকৃতির সাথে একাত্ম হওয়ার লক্ষ্যে আমাদের আজকে এই স্কুল মাঠে, আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে আমরা যোগ শিবির অনুষ্ঠিত করলাম। আমাদের আরোগ্যম মূলত মহিলাভিত্তিক যোগ শিবির। আজ আমাদের যেহেতু আমাদের মহিলাভিত্তিক যোগ শিবির এবং মহিলাদের জন্যই আমাদের মূল উদ্দেশ্য, মহিলাদেরকে একত্রিত করে যোগের মাধ্যমে মহিলাদের যেন আরও শারীরিক সুস্থতা আসে। কেননা বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন কাজের দরুন মহিলারা এতই ব্যস্ত থাকি আমরা বিভিন্ন সাংসারিক কাজ বা বাইরের কাজে, আমরা কিন্তু আমাদের শরীরচর্চায় কিছুটা ঘাটতি পড়ে যায় আমাদের, মানে আমাদের যে প্রাত্যহিক জীবন, সেই জীবনে আমরা সময় বের করে শরীরচর্চায় কিছুটা আমাদের অনীহাও থাকে বটে। সেই জন্য আমাদের প্রত্যেক দিন ভোরবেলার আমাদের প্রতিদিন 6টা থেকে 7:30 অবধি আরোগ্যমে ক্লাস হয়। এই সময়টা অন্ততপক্ষে নিজের জন্য, যেহেতু প্রত্যেকটা মহিলা নিজের জন্য, নিজের স্বাস্থ্যের জন্য যেন আমরা ব্যয় করতে পারি এই সময়টুকু, সেই উদ্দেশ্যেই আমাদের প্রত্যেক দিন ভোরবেলায় মহিলা ভিত্তিক যোগ শিবির পরিচালিত হয় সবুজ সংঘ থার্ড ফ্লোরে। আমাদের জন্য প্রত্যেক দিনই যোগ দিবস, আমরা প্রত্যেক দিন যোগের সাথে যুক্ত, প্রতিদিনই যোগ দিবস। আমরা যারা যোগ করি আমাদের জন্য প্রত্যেক দিনই যোগ দিবস। যোগ আমাদের জীবনের একটি অঙ্গ। যেমন প্রত্যেকটি কাজ আমাদের যেমন রুটিন ওয়াইজ আমাদের সারাদিনে চলতে থাকে, ঠিক তেমনভাবেই আমাদের সকালটা প্রত্যেক দিন শুরু হয় যোগ দিয়ে এবং একটি ইতিবাচক মনোভাব নিয়ে। যোগ মানেই হচ্ছে আত্মার সাথে পরমাত্মার মিলন, প্রকৃতির সাথে আত্মার মিলন। সুতরাং যোগ সবসময় পজিটিভিটি নিয়ে আসে, সবসময় যোগ মনকে উৎফুল্ল রাখে, শরীরকে উৎফুল্ল রাখে। এই জন্যই আমাদের জন্য প্রতিদিন যোগ দিবস। তবুও আজকে 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস আমরা একটু আলাদাভাবে উদযাপিত করলাম।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।